হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্মার্ট কৃষি ইউটিউব চ্যানেল পক্ষ থেকে স্বাগতম। আমি প্রতিনিয়ত একটি প্রশ্ন ভাই, প্রতিদিন আমার অনেক ভাইরা, অনেক কুল চাষি ভাইরা বলতেছেন, ভাইয়া আপনি চার্জার মেশিন দিয়ে কিভাবে কি করছেন বা পাইপ কতটুকু, কী পাইপ, এটা কোথায় পাবো, এই সম্পর্কে কথা বলেন, যে কতটুকু পাইপ কিনেছি সেটাই আমি আপনাদের কাছকে তুলে ধরবো। দেখেন, এটা হচ্ছে আমার একটি চার্জার মেশিন। ভিডিওটির সঙ্গে থাকেন, যদিও ভিডিওটি দীর্ঘায়িত করব না। এটা হচ্ছে আমার একটি চার্জার মেশিন। দেখেন, আমি নর্মাল একটি চার্জার মেশিন কিনেছি, 3000 টাকা নিবে বা 3500 টাকা নিবে আর কি, ডিপেন্ড করে আপনার চাহিদার উপরে, ভালোর শেষ নেই। আমার এটা স্যামসাংয়ের 3000 টাকা দাম কিনেছিলাম গত বছর। কেনার পর এখন প্রথম প্রথম আমি এটা কাঁধে নিয়ে দিতাম। কাঁধে নিয়ে দেওয়ার পর আমার দেখি খুব কষ্ট হইতো। খুব কষ্ট হওয়ার পরে আমি এখন কিভাবে কি করবো, পরে দোকানদারদের সাথে আলাপ করলাম, ভাইয়া আমি এখন দেখেন এইটা হচ্ছে আমার মেশিন, এই যে, আর আমার ভাতিজা, আমার বন্ধু, এই যে দেখেন, এই যে কোথা থেকে কোথায় যায় ওষুধ দিচ্ছে একটি পাইপের মাধ্যমে। মানে 60 ফিট আমি কিনেছি, 60 ফিট কিনেছি, কারণ এখান থেকে দেখেন এই যে চার্জার মেশিনে পাইপের মাধ্যমে গেছে একদম ওই যে কোথায় যায় ওই যে ওষুধ দিচ্ছে। আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই, দেখেন এটা হচ্ছে কি, আপনি যে কোনো দোকানদারের কাছে যে বলবেন যে আমি স্প্রে দূরে নিয়ে যে দিব, ভিতরে কত, আমরা নর্মাল যে স্প্রে মেশিনগুলি যে এক হাত দেড় হাত যে পাইপটা পাই, ওইটারই এটা একটা ভালো মানের পাইপ, কারণ আপনার নর্মাল পাইপ হইলে নষ্ট হয়ে যেত। দেখেন আমি গতবার কিনেছি, কিন্তু এখন পর্যন্ত একটু ফাটে নাই, কোনো কিছু হয় নাই, কারণ এটা এত মজবুত থাকে। বেশি শক্তটা কিনবেন না, বেশি শক্তটা কিনলে এটা কি হয়, আস্তে আস্তে ফেটে যায়। আর অনেকটা আছে, অনেক দামি শক্তটা আছে, সেটা ভালো। আমি এটা সম্ভবত 15 থেকে 20 টাকা করে মনে হয় ফিট নিয়েছিল, যদিও ঢাকা আরও কম। আমার দেখেন এটা হচ্ছে, দেখেন নিয়েছে, এটা আপনার কারণ এটার মাধ্যমে আমি দেখেন আমার জমির মাঝখান থেকে আমি পুরো জমি শেষ মাথায় নিয়ে যেতে পারি আর সুন্দর করে স্প্রে দিতে পারি। এটার দাম খুব বেশি হবে না, আপনি 1000 থেকে 1400 টাকার মধ্যেই আপনি এই পাইপটা আপনার যতটুকু লাগবে ততটুকু পেয়ে যাবেন। যদিও সবাই এত বড় কিনে না, কেউ 10 হাত, 15 হাত, 20 হাত কিনে। দেখেন আমি ঠিক এইটাই কিনেছি। এটা হচ্ছে আমাদের ওই নর্মাল পাইপের মধ্যে একটু ভালো মানেরটা, আপনার 15 টাকা 20 টাকা, 15 থেকে 18 টাকা পর্যন্ত ফুট হিসেবে নিবে বা মিটার হিসেবে নিবে, ফুট হিসেবে বা মোটা হিসেবে নিবে, সেটা আমি সঠিক জানি না, কিন্তু আমার 1400 টাকা লাগছিল এইটুক পাইপ কিনতে। আমার এইটুক বলতে আমার সম্ভবত 60 ফিট হবে, 60 ফিট হবে, আমার 1400 টাকা নিয়েছিল। আর এইটা দেওয়ার কারণে আমার দেখেন অনেক খরচ কমে গেছে।
কারণ এটা খুব দ্রুত যেখানে সেখানে যায় ওষুধগুলো, আমি কীটনাশকগুলো বা যে কোনো জিনিস খুব দ্রুত বড়ই বাগান, এটা হচ্ছে ফল যারা এরকম বাগান চাষি বাইরে আছে তাদের জন্য, ঠিক তারা এটা সুন্দর করে দিতে পারে। এটার মাথায় এই যে দেখতে পাচ্ছেন নল লাগিয়েছি আমি, ওই যে একদম পিতলের নলগুলি, যেটা আপনি চাইলে অনেক দূরে পর্যন্ত স্প্রে করতে পারবেন, দেখতে পাচ্ছেন। আর আপনি এর এখানে গানও লাগাইতে পারেন, অনেক আর কি বন্দুকের মতো গান আছে, সেই গানটা আপনি সুন্দর করে লাগাইতে পারেন। আর আপনি যদি ভালো মানের মেশিন কিনেন দেখবেন একটি ঢপ দেওয়া 20 ডিরাম 15 ডিরাম পর্যন্ত দেওয়া যায়। এখানে ওরাই দোকানদাররাই আপনাদের সেট করে দিবে। দেখেন মোটরের এই যে লাইন, এই যে এখান থেকে দুইটি মাথায় সেম মোটর লাইন, এটা আমার দোকানদারই করে দিয়েছে। করে দেওয়ার পরে এই যে আমি সেমভাবে একদম মাথায় দেখেন, দেখেন মাথায় আমাদের এরকম একদম সেম একটা জিনিস এই যে আমি লাগাইছি, দেখতে পাচ্ছেন। তো কি বললাম, এটা দাম খুব বেশি হবে না, কিন্তু মেশিন আর এটা যে কিনতে হলে 5000 টাকার কমে 4500 টাকার মধ্যে হয়ে যাবে। সো যারা কুল চাষি ভাইরা আছে এটা করবেন। এটা হচ্ছে দেখেন আপনার শরীরে ব্যথা, কারণ কাঁধে নিতে নিতে, কারণ একটা বাগান চাষি ভাইদের অনেক লাগে, 10 ডিরাম 15 ডিরাম 20 ডিরাম পর্যন্ত স্প্রে করা লাগতে পারে। যদি কাঁধে নিয়ে করে বা আপনি করেন বা জোন দিয়ে করেন, তাদেরও খুব কষ্ট হয়, এটা সম্ভব না একটা মানুষ এত করা। তাই আমি এই ব্যবস্থাটি করেছি, এই পাইপটি আমি কিনেছি। দোকানদারের কাছে যায়, যারা ওই যে কীটনাশক বা এরকম মেশিন বিক্রি করে তাদের কাছে সব কিছু পাওয়া যায়, তারাই আপনাদের খুব সুন্দর করে দিয়ে দিবে। তো দেখতেই তো পারলেন যে আমার এটা চার্জার মেশিন। আমি এটি আমারটা যদিও এখন পূরণ হয়ে গেছে, ব্যাটারি আগের মতো সার্ভিস দেয় না, 4-5 ড্রাম হইলেই দিতে পারি, আগে যেমন 10 ড্রাম 12 ড্রাম দিতাম। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।